নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি সুন্দর ছোট গল্প। গল্পের নাম মাধব সংবাদ। শুনতে থাকুন আজকের গল্প মাধব সংবাদ। সুচেতার সঙ্গে মাধবের গণ্ডগোলটা শুরু হয়েছিল বিয়ের 2 বছর বাদে। বিয়ের 2-3 বছরের মধ্যে পৃথিবীর প্রায় সকলেরই এইরকম একটু বিবাহিত জীবনের গোলমাল শুরু হয়, যখন পরস্পরের প্রকৃত রূপ দুজনে দেখতে পায় তখন স্বভাবের পার্থক্যটা ধরা পড়তে থাকে। রুচি আর ব্যক্তিত্বের যুদ্ধ শুরু হয়। কিছুদিন এরকম চলে, আর তারপরে পুরুষ হয় স্ত্রৈণ হয়ে যায়, নয়তো নিষ্পৃহ। নারীরা বাঘিনী বা গৃহিণী হতে থাকে। তারপর হয়তো বা কারোর কারোর জীবনে সেই দুর্লভ ব্যাপারটা জন্মায়, যাকে দাম্পত্য প্রেম বলে। কিন্তু মাধব দাম্পত্য প্রেম ব্যাপারটাকে মোটেই বিশ্বাস করতে পারে না। দাম্পত্যই যদি, তবে প্রেমটা আসে কোত্থেকে? প্রেমের মধ্যে যে একটু ঘোমটা টানা রহস্য, একটা আধো ছোঁয়া রোমাঞ্চ, তা রোজ পরস্পরের কাছে ন্যাংটো হওয়া দুটি নরনারীর মধ্যে কিভাবে সম্ভব? একটি ছোট বাসায় যখন রোজই দুজনে অল্প দূরত্বে বাস করছে, গায়ে গা ঠেকছে, অবিরাম পরস্পরকে চোখে পড়ছে, এবং দুজনের মধ্যে যখন কোনো কথা বলাই আর বাকি থাকেনি, তখন রোমাঞ্চ বা রহস্য জন্মায় কি করে? উপরন্তু সুচেতার অন্য দোষ না থাকুক, সে বড় রকচটা। খুব সহজেই অতি সামান্য কারণে সে রেগে যায়। রেগে গেলে মাধবকে এমন কোনো কথা নেই যা বলে অপমান করে না। আবার রাগ পড়লে আদরও করে খুব। কিন্তু রাগ তো একদিনের নয়, কাজেই আদরের পরও আবার মাধব অপেক্ষায়, আশঙ্কায় থাকে কখন আবার সুচেতার রাগ হবে, কিসে হবে, কোনো ঠিক নেই কিসে রাগ হবে সুচেতার। কখনো ঝিয়ের উপর রেগে গিয়েও মাধবকেই বকে সে। আর এই বকতে বকতে মাধব সম্পর্কে সমস্ত খারাপ কথাই তার বলা হয়ে গেছে। মাধবও যে চুপ করে থাকে এমন নয়, সুচেতা সম্পর্কে যত খারাপ কথা বলা যায় সবই রাগের মাথায় তার বলা হয়ে গেছে।
বিয়ের 8-9 বছর বাদে আজ মাধব বুঝতে পারে অতি সুন্দরী ওই যে সুচেতা, ওকে আর সে ভালোবাসে না, একটুও না। সুচেতা রাস্তায় বেরোলে এখনো কত পুরুষ আনচান করে, কত গোপন কামুক দৃষ্টি তাকে লেহন করে যায়। মাধবের দুই একজন বন্ধু যে হ্যাংলার মতো সুচেতার দিকে চেয়ে থাকে, এসবই প্রমাণ করে যে সুচেতার মেয়ে মানুষই ব্যাপারটা প্রবল। কিন্তু হায়, তার প্রতি আর কোনো লোভ অন্তত মাধবের নেই। এমনকি তারা এক নাগাড়ে বহুদিন সহবাস না করেও পাশাপাশি শুয়ে থাকে, একটি চুম্বনেরও আদান প্রদান হয় না। যখন ঝগড়া নেই তখনও নয়। সুচেতা ঠান্ডা হয়ে গেছে এমন নয়, বরং শারীরিক মিলনে মাঝে মাঝে সুচেতাই আগ্রহ দেখাত, উত্তেজিত করে তুলত মাধবকে। কিন্তু বড় সহজেই সুচেতা অপমান করে একেবারে শীতলও করে দেয় তাকে। অর্থাৎ সুচেতা মাধবকে দরকার মতো ব্যবহার করে মাত্র, মূল্য দেয় না। তবে সে কথা প্রায়ই বলে, তোমাকে আমি যে কত ভালোবাসি তা তো বোঝো না। এরকম কথার বেলুন কিছুক্ষণ হাওয়ায় ভাসে, তারপর নিজের থেকেই পেটে যায়। কিন্তু মাধবের দেশ জোড়া খ্যাতি এই অল্প বয়সেই, 37 পেরোতে না পেরোতেই মাধব যাকে বলে রিনাউন্ড আর্টিস্ট। আর্ট স্কুল থেকে পাশ করে সে প্রথমে কমার্শিয়াল কাজ শুরু করে। তার মৌলিক শিক্ষাটা ছিল খুবই ভালো। সে চমৎকার ড্রয়িং জানে, কম্পোজিশন জানে, রঙের রসবোধ চমৎকার। সে যেমন পারে সিনেমা হলের ইন্টেরিয়র ডেকোরেশন, তেমনই হাত তার শাড়ি বা ছিট কাপড়ের ডিজাইনে। পাবলিসিটির নানা কাজে সে সিদ্ধহস্ত ছিল। তাই সদ্য পাশ করে বেরিয়ে সে প্রথম কিছুদিন অর্থকষ্ট আর হাড়ভাঙা খাটুনির ধকল সইলেও ক্রমশ মস্ত মস্ত কাজ পেতে থাকে। আবার নিজস্ব আঁকার স্বভাব ছাড়েনি বলে তার ব্যক্তিগত সিরিয়াস ছবিগুলিও ক্রমে স্পষ্ট ভাস হয়ে উঠছিল তাদের অন্তর্গত দার্শনিকতায়। তার কয়েকটা এক্সিবিশন প্রথমে পাত্তা পায়নি। এখন তার এক্সিবিশন একটা গুরুত্বপূর্ণ সংবাদ হয়ে দাঁড়ায় কলকাতায়। প্রচুর ছবি বিক্রি হয়। 30 পেরিয়েই মাধব দাস দেশের নামকরা ব্যক্তিত্বদের একজন। একবার বছরখানেকের জন্যে ইউরোপ ঘুরে এসেছে। 37-এই সে সম্পূর্ণ প্রতিষ্ঠিত।
সুচেতা জানে তার স্বামী নাম করা লোক, এও জানে মাধবের ছবি আঁকা থেকেই সংসারের আয় ব্যয়, কোনো অভাবই রাখে না মাধব, দিদার খরচ করে। তবে মাধব মদ খেলেও কখনো মাত্রা ছাড়ায় না। তার ফুর্তির জায়গা বেশি নয়। মেয়ে মানুষের দোষ মোটেই নেই, বরং মেয়েদের বেশ লজ্জাই পায় সে। নেশা বলতে সিগারেট একটু বেশিই খায়, জামা কাপড়ে শৌখিনতা নেই, সিনেমা থিয়েটার খুব অল্প দেখে, মাঝে মাঝে বাইরে যাওয়ার নেশা আছে। আর ফটোগ্রাফির শখ, তা ফটোগ্রাফি সব আঁকিয়েরই খানিকটা জানতে হয়। তবে এসব ছাড়া আর ট্যাক্সিতে চড়ার অভ্যাস ছাড়া তার আর খরচ কি, যা যায় সংসারের জন্যই যায়। সুচেতা ভাবে মাধব বড় খরচ করে। সুচেতা ঝগড়া করে বলে, খরচের টাকা আমার হাতে দাও না বলেই তো অত খরচ তোমার। তাও দিয়ে দেখেছে মাধব। টাকা হাতে পেলে সুচেতা সংসার খরচ করতে গিয়ে নানা বাজে ব্যাপারে টাকা নষ্ট করে আসে। শাড়ি কিনল, রাজ্যের দুটো গয়না, ফুলের টব কিনে আনল। ফলে তার হাতে টাকা থাকে না। 7 দিনে 700 টাকা উড়িয়ে দেয় মন্ত্র বলে। তাই তার হাতে সংসার খরচের টাকা আর দেয় না মাধব। সেটাও হয়তো একটা রাগের কারণ। সে যাই হোক, মাধব বিয়ের এই 8 বছর বাদে সত্যটা বোঝে। অনেক মান অভিমান, রাগ অনুরাগের পর অবশেষে নিস্পৃহতা। মাধব তার বাইরের ঘরটায় স্টুডিও করেছে। আর একটা স্টুডিও আছে এসপ্ল্যানেডের কাছে। সারাদিন প্রায় সেইখানেই কাটে। কিন্তু এখনো নিজের বাইরের ঘরে কাজ করে সে। সুচেতার বড় ভুলো মন, সকালে চায়ের পর জল খাবারটা সময় মতো কোনোদিনই দিতে পারে না। সকালটায় এমন চমৎকার প্রাকৃতিক আলো আসে বলে সেই সময়টায় বিভোর হয়ে কাজ করে মাধব। তখন কেউ যদি নেপথ্যে থেকে তাকে বিনা ঝামেলায় কিছু খাইয়ে না দেয় তো সে খাওয়ার কথা ভুলেই থাকে। চনচনে খিদে পেলেও গ্রাহ্য করে না। কিন্তু তার ফলে এক সময় তার শরীর অবসন্ন হয়ে পড়ে। তখন সে হতাশ হয়ে ভাবে, হ্যাঁ হ্যাঁ, আমার কি কেউ নেই? সুচেতা তো এক গ্লাস দুধও দিতে পারত। অথচ তাদের 7 বছরের ছেলেটাকে খাওয়ানোর জন্যে সুচেতা সারাটা দিন কত ধমকায়, মারে, বকে, কত আদরের সঙ্গে উদ্বেগের সঙ্গে খাওয়ায়। ছেলেকে হিংসে করে না মাধব, কিন্তু মন বলে ওই ছেলেটার মতো আমারও তো পাওনা।
এ নিয়ে অনেক বলেছে মাধব, কাজ হয় না। সুচেতা কেবলই ভুলে যায়, কিংবা বলে, আমারও তো সকালে খিদে পায়। মাধব বলে, খেলেই পারো, খাওয়ার চার্জ তো তোমার, খাওয়ার এবং খাওয়ানোর। সুচেতা উত্তর দেয়, আহা, কোন সন্দেশ রসগোল্লা আনো যে খাবো। এ হচ্ছে ঝগড়ার গন্ধ মাখানো কথা। আজকাল মাধব বলে না কিছু, শুধু বুঝে যায়। তার মতো কাজ পাগল লোকের জন্য একজন বিশ্বস্ত মানুষ দরকার, যে মানুষ তাকে দুই সতর্ক চোখে আগলে রাখবে, নিজেকে লুকিয়ে রেখেও যে মাধবকে ঘিরে রাখবে নানান অসতর্ক মুহূর্তে। যখন তীর বেগে ছবি আঁকে মাধব, তখন তার শরীর দ্বিগুণ ক্ষয় হয়, মাথার চিন্তার পোকারা কুড়ে কুড়ে খায়, সিগারেটের ধোঁয়ায় ঝাঁঝরা হয়ে যায় বুক। ঘন্টার পর ঘন্টা তার সমস্ত ইন্দ্রিয় ছবির ভিতরে প্রাণ সঞ্চার করতে গিয়ে শরীরের প্রাণকে নিংড়ে নেয়। সেই সময় মাধব শিশুর মতো হয়ে যায়। কখনো হয়তো চিৎকার করে বলে, কফি। সে ডাক সুচেতা কখনো শোনে, কখনো উপেক্ষা করে। কফি খেয়েছে কিনা তা অবশ্য মনে করতে পারে না মাধব, তবে বুকটা যেন শুকনো লাগে। রবিবারে মাধবের ঘরে কিছু লোকজন আসে, কিছু বন্ধু, কিছু ছবির সমজদার, কিছু ক্রেতা এবং প্রশংসাকারী। আড্ডা মাধবের খুব প্রিয়। এসব অতিথিদের কখনো কখনো এক কাপ করে অন্তত চা খাওয়াতে ইচ্ছে করে তার, কিন্তু পারে না। চা করার নাম করলে সুচেতা ভয়ঙ্কর রেগে যায়, সোজা বলে দেয়, আমি পারবো না, দিনরাত তোমার সংসারে গতর ক্ষয় করছি, আর কত চাও, আমার বিশ্রাম নেই, স্বাদ আহ্লাদ নেই। মাধব খুবই অসহায় বোধ করে, ভাবে সত্যি বুঝি সুচেতাকে খুব খাটতে হয়, তারপর আবার ফরমাইশি চা। থাকবে, বরং অতিথিদের কাছে অভদ্রতা হোক, তবু সুচেতাকে অত খাটানো ঠিক নয়। আবার কখনো ভাবে সুচেতার খাটুনিটাই বা কি, একবেলা রান্না করে দুবেলা খাওয়া, রান্না ছাড়া তো আর বড় কোনো কাজও নেই। ছেলেকে স্কুলের বাসে তুলে দিয়ে এসে সুচেতা হালকা হয়ে কাগজ নিয়ে বসে বা টুকটাক নিজের কাজ করে, শুয়ে বসে থাকে। এসব ব্যাপার নিয়েও কথা কাটাকাটি হয়েছে তাদের, হাতাহাতিও যে হয়নি এমন নয়, কোনো লাভ হয়নি। বিয়ের ৮ বছর বাদে তারা নিতান্তই শরীরের দিক থেকে নিকটবর্তী মানুষ, তাদের মন সম্পূর্ণ ভিন্ন পথের যাত্রী।
এই যে মাধবের আঁকা সব ছবি, যার জোরে মাধবের এত নাম, তার সম্পর্কে বা সুচেতার মনোভাব কি ঠিক বুঝতে পারে না মাধব। তবে এইটুকু জানে, সুচেতা তার ছবির গুণমুগ্ধ ভক্ত নয়, বরং তার ছবি সম্পর্কে সে খুবই উদাসীন, তার খ্যাতি সম্পর্কেও। কখনো ছবি আঁকার ব্যাপারটা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেও বলে, যেমন তেমন রং মাখিয়ে ভুতুড়ে সব আবোল তাবোল এঁকে লোক ঠকাচ্ছ, ও ছবি বাচ্চারাও আঁকতে পারে। শুনে মাধব নিভে যায়, মুখটা কেমন করে ওঠে, নিজের উপর আবার সন্দেহ আসতে থাকে, যা আঁকলাম তার সবটাই কি তবে আবোল তাবোল? একটা কূট সন্দেহ তাকে কষ্ট দেয়, সে ছটফট করে। আঁকতে বসে সে আত্মপ্রত্যয়ের অভাব বোধ করে। কোনো কাগজে বা কোথাও কেউ মাধবের খুব প্রশংসা করলে মাধব যদি সেটা সুচেতাকে শোনায়, তবে সুচেতা নিষ্ঠুর মৃদু হাসি হেসে বলে, তোমার খুব অহংকার হয়েছে, এত অহংকার ভালো নয়। হতে পারে মাধব কিছু অহংকারী, কিন্তু সে অহংকারের মধ্যে ছেলে মানুষই গুমরটাই বড়। যখন কাজ করে মাধব, তখন সে সম্পূর্ণ অহংলুপ্ত, অবচেতনায় চলে যায়। তাই তার অহংকার কাউকেই আঘাত করবার মতো নয়, এবং সে নিজের ছবি সম্পর্কে সদাই খুঁতখুঁতে, সন্দিহান, সংশয়ী। একটা ছবির কাজ শেষ হলে সেটা কেমন হলো তা বিচার করবার ক্ষমতা পর্যন্ত তার থাকে না। সে বিড়বিড় করে ছবির দিকে চেয়ে কেবল বলে, খারাপ খারাপ, খুব খারাপ, এত খারাপ কাজ জীবনে করিনি। পরে হয়তো সেই ছবিটাই ভীষণ প্রশংসা পায়, 5-6 হাজার টাকায় বিক্রি হয়ে যায়। তখন আবার মাধব ভাবে, ছবিটা দারুণ এঁকেছিলাম কিন্তু। তার অহংকারের রকমটা হলো এই। যাদের সঙ্গে মাধব মেশে, যারা মাধবকে বহুকাল ধরে চেনে, তার মাধবের অত নাম ডাক, তবু ওর মতো এমন নিরহংকার মানুষ আর হয় না। একমাত্র সুচেতাই ঠিক উল্টোটা বলে। তবে 7 বছরের ছেলের সঙ্গেও আজকাল মাধবের তেমন ভাব নেই। যখন ছেলে ছোট ছিল তখন ছেলের সঙ্গে খুব নেটিপেটি ছিল, ছেলে ছাড়া বাড়িতে এক মুহূর্ত থাকতে পারত না। এখন মাধবের কাজ বেড়েছে, ছেলেও বড় হয়েছে, তাই তার ছেলের সঙ্গে তেমন সম্পর্ক নেই। ছেলেটা অবশ্য মায়ের নেওয়াটাই বেশি হয়েছে, একটু বেশি আদুরে, মোটা সোটা, কম বুদ্ধিওয়ালা ছেলেটা ড্রয়িং ক্লাসে জিরো পায়। অর্থাৎ মাধবের কোনো ছাপই তার উপর পড়েনি। মাধব যেন এক আগন্তুক, বাইরের অনাত্মীয় পুরুষ। সংসার খরচের যোগান দেওয়া ছাড়া আর কোনো ভূমিকা নেই।
এক একদিন কাজ করতে করতে রাত নিশুত হয়ে যায়, পৃথিবী ঘুমো করে অবচেতন। মাধব তখন অবচেতনার তলা থেকে, ভাবনার গভীরতা থেকে উঠে আসে, যাকে যেরকম যেভাবে আঁকতে চেয়েছিল ঠিক সেই রকম আঁকা হয়েছে হয়তো। মনটা তাই তখন তৃপ্ত, দেহের সমস্ত স্নায়ুগুলি সজাগ। আর তখন হঠাৎ সেই আনন্দময় অনুভূতি থেকে একটা কামভাব জন্ম নেয়। তখন খুব ইচ্ছে করে একটা নারীর শরীর পেতে এবং সেই শরীরের আনাচে কানাচে দীপাবলির মতো জ্বালিয়ে দিতে শরীরের ভালোবাসা। প্রিয় একজন নারীকে গভীরভাবে উপভোগ করবার দুর্দম ইচ্ছা বাঘের মতো হুঙ্কার দিয়ে ওঠে। বাতি জেলে সে তখন শোয়ার ঘরে এসে দেখে অপরূপ রূপবতী সুচেতা গভীর ঘুমে চিত্রার্পিত হয়ে আছে। এই সময় যখনই সে সুচেতাকে জাগিয়ে প্রস্তাব রেখেছে, তখনই সুচেতা চূড়ান্ত অপমান করে ঠান্ডা গলায় বলেছে, আমার কাম মরে গেছে, শরীরেও সয় না এত খাটাখাটুনির পর। তবু তোমার যদি ইচ্ছে করে যা খুশি করো, তাড়াতাড়ি ছেড়ে দিও, আমার খুব ঘুম পাচ্ছে। কিন্তু তাই কি হয়, স্ত্রীর কাছে দেহ প্রস্তাব প্রত্যাখ্যাত হলেই বুঝি পুরুষের বেশি লজ্জা। তাই মাধবেরও শরীর নিভে যায়, আর ওই লজ্জা থেকে তার প্রচণ্ড রাগ হয়। কিন্তু তবু কিছু করবার নেই, তাই শুয়ে থাকে, ঘুম আসে না। চেপে রাখা রাগ তার স্নায়ু, মস্তিষ্ক আর জীবনী শক্তির ভিতরে তাপ হয়ে ক্ষয় করতে থাকে সবকিছু। সত্য বটে, বিয়ের পর কিছুদিন সেই সুচেতার প্রবল কামেচ্ছাকে তৃপ্ত করতে পারত না। আনাড়ি ছিল, তার উপর চিন্তাশীল বলে তার দেহবোধ কিছু কম। তারই প্রতিশোধ বুঝি সুচেতা আজকাল নেয়। মাধব আজকাল পরিষ্কার বুঝতে পারে সে এক অবিবাহিত জীবনই যাপন করছে। ঘরে একজন মহিলা বাস করেন মাত্র। অর্থ বা যশের পরই পুরুষের সবচেয়ে বড় প্রয়োজন মেয়ে মানুষ। শুধু শরীর নয়, বরং তাকে অবিভাজ্য নারী সত্তাও বলা যেতে পারে, যাকে না হলে পুরুষের সম্পূর্ণতা আসতেই চায় না। বিয়ের পর মাধব কিছু নুড এঁকেছিল সুচেতার, সেগুলো এখন কোনো অচেনা ক্রেতার ঘরে শোভা পাচ্ছে। তার কোনো ছবি তো পড়ে থাকে না। আজ বহুকাল আর সুচেতার কোনো ছবি আঁকে না। বছরখানেক আগে একটা ফরমাইশি ছবি আঁকতে গিয়ে একজন মডেলকে ভাড়া করেছিল মাধব। তার নগ্ন শরীরের ভঙ্গি দেখে ছবি আঁকতে গিয়ে, শিল্পীদের কখনো হয় না বা হওয়াটা অস্বাভাবিক, কিন্তু তার হয়েছিল। সে তার হাতের রং মুছে মেয়েটাকে বলল, আমার বড় কাম, আমি পারছি না।
এত করুণ এবং অসহায়ভাবে বলেছিল যে মেয়েটা হাই তুলে বলল, মাধববাবু, আমি টাকার জন্য সব করি। তো তাই হলো। মাধব তার এসপ্ল্যানেডের কাছের নির্জন এবং নিশ্চুপ স্টুডিওতে মেয়েটিকে উপভোগ করেছিল টাকার বিনিময়ে। সারাক্ষণই তার মনের মধ্যে টাকা কথাটা কাঁটার মতো বিঁধেছিল বলে একটুও তৃপ্ত হয়নি, বরং ক্লান্ত হয়েছিল। তারপর থেকে মাধবের আর ওরকম পদস্খলন হয়নি। সে বুঝে গেছে তার একজন মেয়ে মানুষ দরকার, নিজস্ব নারী, শরীর নয়। কেবলমাত্র রাত্রে ছাড়া নিজের ঘরে স্টুডিওতে আর কাজ করে না মাধব। সারাদিনই সে তার এসপ্ল্যানেডের স্টুডিওতে পড়ে থাকে আজকাল। এখানে টেলিফোন আছে, বিশ্রামের জন্য খাট বিছানা আছে, সোফা বা কোচ আছে, প্রচুর বইপত্র, বুকলেট, নানা যন্ত্রপাতি বা ক্যামেরা সব ছড়িয়ে থাকে এধারে ওধারে। গতকাল রাত্রে মাধব বাড়ি ফেরেনি, স্টুডিওতে ছিল। আগে আগে বাড়ি না ফিরলে সুচেতা খোঁজ করত টেলিফোনে, কাল তাও করেনি। খোঁজের দরকারও নেই, জানে স্টুডিওতেই আছে কিংবা অন্য কোথাও। এক কাপ কড়া কফি তৈরি করে নিয়ে মাধব সোফায় বসে আছে। মাঝরাতে ঘুমিয়েছিল, বেলা 8টায় উঠেছে। চোখের জ্বালা, মাথাটাও পরিষ্কার নেই, শুধু মনটায় এক ধরনের অদ্ভুত আনন্দ। একটা বিচিত্র পেন্টিং প্রায় শেষ হয়ে এলো। অনেকগুলো মাথা একটা নীল অন্ধকারে ভাসছে, মাঝখানে একটা হালকা কাঠকয়লা কালো রঙের কুয়াশা। ছবির নিচে কতগুলো নৃত্যরত পায়ের ইঙ্গিত। ছবিটা একটা ভীষণ গতি রয়েছে। উপর দিককার শূন্য জায়গাটা ভরাট করবার জন্য একটা রঙের মিশ্রণ নিয়ে কাল গতরাত থেকেই ভাবছে। অল্প দুধ মেশানো এই কফির রংটা তার খুব পছন্দ হয়েছিল। এই রংটা দিয়ে একটা পটভূমি হবে, তার মধ্যে চাঁদের গায়ে যেমন এবড়ো খেবড়ো দেখা যায়, ক্লোজ আপে তেমনই একটা কাজ করবে। ছবিটা সম্পূর্ণ হলে কেমন হবে কে জানে, কিন্তু কাজটা করতে গিয়ে একটা তীব্র উত্তেজনা বোধ করছিল সে। গরম কফিটা শেষ করছিল তাড়াতাড়ি। দরজাটা খোলাই আছে। একটু আগে বাড়ির দারোয়ানের বউ এসে ঘর ঝাঁট দিয়ে গেছে, রোজ যেমন করে। তারপর আর বন্ধ করা হয়নি। দরজায় কে যেন টোকা দিচ্ছে। ঈষৎ বিরক্ত মাধব বলে, আসুন। বলে তাকায়ও না। কত কে তো আসে, আজকাল ভিজিটারের শেষ নেই। ছল চাতুরিহীন একটি মেয়ে ঘরে এলো কুণ্ঠা ভরে।
বয়স 20-র কাছাকাছি, সাদামাটা শাড়ি পরা, মুখটি লাবণ্যময়, শরীর রোগার দিকে, রং একটু চাপা এবং স্নিগ্ধ। বেশ মেয়েটি, এক নজরেই পছন্দ করা যায়। কাকে খুঁজছেন? মাধব অবাক না হয়ে জিজ্ঞেস করল। আপনার কাছেই এসেছি, মা জিজ্ঞেস করতে পাঠালো। আপনি কি সকালবেলায় কিছু খান না? এবার একটু অবাক হলো মাধব। বলে, কে মা? মেয়েটি লজ্জা ভরে বলে, আমরা এই বাড়িতেই থাকি, ওপাশে। বলে হাত তুলে দেখালো একটা দিক। মাধব বোঝে মুখোমুখি দরজায় ওপাশের ফ্ল্যাটে ওরা থাকে। অবশ্য মাধব কাউকে চেনে না, খোঁজও নেয় না। মেয়েটা ফের বলে, আপনি মাঝে মাঝে এখানে এসে থাকেন দেখেছি, কিন্তু খাওয়া দাওয়া করেন বলে মনে হয় না। তাই মা বলে পাঠালো, আপত্তি না থাকলে আমরা কিছু খাবার করে পাঠাতে পারি। মাধব প্রস্তাব শুনে হাসল। বিখ্যাত হওয়ার তো কতগুলি পুরস্কার আছেই। খুব সাধারণ নিচুতলার মানুষ হয়তো তার নাম জানে না, কিন্তু একটু উঁচু থাকের মানুষ জানে যে মাধব পটুয়ার ছবি বিদেশেও বিক্রি হয়। বলতে গেলে সে এক আন্তর্জাতিক খ্যাতির অধিকারী। মাধব হেসে বললে, খিদে তো পায়, খাওয়া হয়ে ওঠে না বড় একটা। খিদে চেপে আমি বেশ কাজ করতে পারি। সেটা কি ঠিক? মাধব মাথা নেড়ে বলে, মোটেই না। আচ্ছা বেশ, তোমরা দিলে খাবো। মেয়েটা আন্তরিক খুশির মুখ করে চলে গেল। একটু বাদেই এলো বিশাল প্লেটে বাটিতে রাজ্যের খাবার নিয়ে। মাধবের খুব খিদে ছিল, কফি দিয়ে সে খিদেটা প্রায়ই চেপে রাখে। বিনা আপত্তিতে ডিম দিয়ে টোস্ট খেতে খেতে সে বলে, আপনি আমাকে চেনেন? মেয়েটি মৃদু হেসে বলে, খুব, আপনার ছবি দেখেছি। আপনি দুটো সিনেমায় আর্ট ডিরেক্টর ছিলেন, তাও জানি। আমাকে তুমি করে বলবেন। একটা শ্বাস ফেলল মাধব। নিয়তি অত্যন্ত ভাবানুভূতির স্পর্শকাতর রাজ্যে বাস করে বলে সে কতগুলো জিনিস আগে থাকতেই টের পায়। যেমন এই ক্ষণেই সে টের পেল এই মেয়েটি তার জীবনে ঢুকে গেল চিরদিনের মতো। সুচেতা অন্যমনস্ক না থাকলে এমনটা হতো না, সুচেতার জন্যই হলো।
মেয়েটির দিকে মনোযোগ দিয়ে একটু চেয়ে থেকে মাধব বলে, শোনো, আমি বড় একা, ভীষণ একা। মাঝে মাঝে ইচ্ছে হলে চলে এসো, তোমাকে ছবি বোঝাবো। মেয়েটি ঘাড় নেড়ে বলে, আমি আর্ট কলেজে পড়ি। সে কি? মেয়েটি মৃদু হেসে মাথা নত করে বলে, আমার নাম পৃথা, পৃথা রায়। মেয়েটি চলে যায় আসি বলে। আবার এলো পরদিন, বলল, ছবি পরে বুঝবো, আর ছবি তো নিজেকেই বুঝে নিতে হয়। আমি একটু আপনাকে বুঝতে চাই। মাধব বলে, কেন? আপনি যে বলেছিলেন একা, সেইটা কেন? আমিও কখনো কখনো ভীষণ একা বোধ করি, বুঝতে পারি না কেন। মাধবের ছবিটা এখনো শেষ হয়নি। ওই যে অল্প দুধ মেশানো কফি রংটা, সেইটাই কিছুতেই হচ্ছে না। 3-4 বার মিক্স করল। বেশটা হয়ে গেলে চাঁদের মাটির রুক্ষ গহ্বরগুলি, ঢেউগুলি তার উপর চমৎকার মানাবে। শোনো পৃথা, আমার কাছে মাঝে মাঝে এসো, নিজেই বুঝে নিও কেন একা। ওসব কি বোঝানো যায়? পৃথা হেসে লাজুক ভঙ্গিতে মাথা নোয়ালো। ভঙ্গিটা দেখে মুখটা স্নিগ্ধতায় ভরে গেল মাধবের। পঞ্চম দিন মাধবের ছবিটা শেষ হয়েছে। মাঝখানে কয়েকদিন ঘুরে আসতে হলো সিনেমার আউটডোর শুটিংয়ে। ফিরে এসে ছবিটা ধরতেই শেষ হয়ে গেল। বড্ড বেশি পরিশ্রম গেছে ছবিটার পিছনে। কি হলো ঠিক বুঝতে পারছে না মাধব। নীল অন্ধকারের কয়েকটা উত্তেজিত মাথা বা মুখের অসহায় সংশয়, কাঠকয়লা রঙের কুয়াশার নিচে নৃত্যরত পাগুলি, উপরে কফি রঙের উপর চাঁদের ক্লোজ আপ। খাবার নিয়ে এলো পৃথা সকালে। এখন মাধব কফি খাচ্ছে। মুখটা শুকনো, কদিন দাড়ি কামানো হয়নি। মনটা ভয়ঙ্কর অস্থির আর সন্দেহে ভরা। ছবিটা শেষ হয়েছে বটে, কিন্তু কেমন হয়েছে? পৃথাকে সে জানলার পাশে দাঁড় করিয়ে বলল, দেখো তো কেমন লাগছে। বলে একটু অপেক্ষা করেই বলে, একদম ভালো হয়নি না? পৃথা খুব মন দিয়ে দেখল, বলল, আপনি যা আঁকেন সবই ছবি হয়। ওসব হেঁয়ালি কথা নয় পৃথা, তুমি ঠিক করে বলো ছবিটা দেখে প্রথম রিয়াকশান কি। ফের বিকেলে এসে বলো ছবিটা তোমাকে হন্ট করলো কি না। এরপরও ছবির স্মৃতি শেষ হয় না। একটা ছবি যদি ভালো হয় তো তার এফেক্ট বহুদিন মনকে আচ্ছন্ন করে রাখে।
পৃথা তার মুখের দিকে চেয়ে বলে, ওই ছবিটা যেখান থেকে এসেছে আমি সেখানে যেতে চাই। ও। মাধব হতাশা সুরে বলে, তুমি ছবিটা বুঝতে পারছো না পৃথা? পৃথা মাথা নেড়ে হেসে বলল, বললাম তো, ছবিটা যেখান থেকে এসেছে আমি সেইখানে যেতে চাই। মাধবের ধন্দ লাগে, বলে, সে কোথায় পৃথা? কি করে বলবো, আমি শুধু যেতে চাই। মাধব বুঝল। হঠাৎ একটা হাতে সে পৃথাকে টেনে আনল মুখের কাছটিতে। শরীরে সেই তীব্র কামবোধ, উদ্যত ঠোঁটে ভয়ঙ্কর তৃষ্ণা। পৃথা মাথা নেড়ে বলে, ওভাবে কি যাওয়া যায়? তবে? পৃথা তার মাথাটা দু হাতে ধরে গভীর চোখে চোখের দিকে তাকালো, যেমন মনস্তত্ত্ববিদ তার রোগীর দিকে তাকায়। তারপর ধীর স্বরে বলে, ওই যে চোখ দেখে, ওর পিছনে যে ভীষণ বুদ্ধি আর অদ্ভুত মন, ওখানে কে যেতে পারে? ওখানে যাওয়ার কি রাস্তা আছে? শরীর দিয়ে তো হয় না। তবে তবে কি দিয়ে হবে? আকুল জিজ্ঞাসা করে মাধব। তীর্থযাত্রীর মতো যেতে হয়, খুব বৈরাগ্য লাগে, অনেক ত্যাগ। টেলিফোন বাজছিল। মাধবের মাথা তখনও ধরে রেখেছে পৃথা। সেই অবস্থাতেই মাধব টেলিফোন কানে তুলল। সুচেতা ভীষণ বিরক্ত গলায় বলে, তুমি কি জানো আর আমার হাতে একটাও টাকা দিয়ে যাওনি, চলবে কিসে? আচ্ছা যাচ্ছি। পৃথা দাঁড়িয়েছিল, মুখে একটু হাসি। মাধব তার দিকে চেয়ে রইল। আর চেয়ে থাকতে থাকতে হঠাৎ দু চোখ ভরে জল এলো তার। পৃথিবীতে মাধবের সত্যিই কেউ নেই।